ও, শুনো না, তুমি মুখটা এদিকে করো।
স্ক্রিনের মধ্যে যে ভিডিওটি আপনারা দেখলেন, সেই ভিডিওটি হচ্ছে মিহিরলাল দেবনাথের। ত্রিপুরা রাজ্যের তেলিয়ামুড়া মহকুমার অবস্থিত চাকমাঘাট এরিয়ার এই ভিডিওটি। এত হৃদয় বিদীর্ণ করা এই ভিডিওটি এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এবং আমরা প্রতিনিয়ত আমাদের এই সমাজের যে অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে বা যে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, তার কিন্তু এটা একটা উৎকৃষ্ট উদাহরণ। আমরা দেখছি যে এখানে এক ভদ্রলোক, তিনি গাড়ির মধ্যে আটকে পড়েছেন। এই ভাইটির নাম হলো মিহিরলাল দেবনাথ। তিনি একজন truck driver. Truck নিয়ে বাড়ি থেকে বাইরে বেরিয়েছিলেন এবং একটি অ্যাক্সিডেন্টে তার দেহের নিম্ন অংশ, অর্থাৎ কোমর থেকে নিচের দিকের অংশটা গাড়ির মধ্যে আটকে পড়ে। সেখানে দেখুন, নানা মানুষ ভিডিও করছে, কিন্তু তারা চেষ্টা করছে না এই মানুষটাকে বাঁচানোর। হ্যাঁ, কিছু সহৃদয় ব্যক্তি হয়তো চেষ্টা করেছিলেন, তবে তার থেকে বেশি মানুষ কিন্তু ভিডিও করতে ব্যস্ত ছিলেন। এটি কিন্তু সত্যি আমার হৃদয়কে বিদীর্ণ করে দিয়েছে। কিছুক্ষণ পরে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে, সরকারি দপ্তর থেকে উপযুক্ত আধিকারিকরা আসেন এবং তারা এই ব্যক্তিটিকে বার করার চেষ্টা করেন। কিন্তু বার করবেন যে কেটে যে মেশিনটা দিয়ে বার করবেন, অর্থাৎ যে কাটার মেশিনগুলি, সেগুলি কিন্তু চালু হচ্ছিল না। অতঃপর প্রায় 5.5 ঘন্টার মতো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে অবশেষে মারা গেলেন, দেহ রাখলেন আমার এই ভাইটি। সত্যি একটা হৃদয় বিদীর্ণ করা ঘটনা। আমরা যদি দেখি, ভারতবর্ষ এত বড় একটা দেশ, গোটা বিশ্বের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টে আমাদের স্থান কিন্তু প্রায় তৃতীয়, অর্থাৎ 3 নম্বর স্থানে। আবার কোথাও কোথাও বলা হচ্ছে এটা নাকি 14 নম্বর স্থানে। তবে যাই হোক, 14 বা 3 হোক, সংখ্যাটা কিন্তু কম নয়, অনেকটাই উপরে আছি আমরা। যেখানে আমরা অপারেশন দোস্তের নামে টার্কিতে গিয়ে অসহায় মানুষকে বাঁচাচ্ছি, অসহায় মানুষকে সাহায্য করছি। বাংলাদেশে বিমান দুর্ঘটনা হলে সেখানে আমরা আমাদের দেশ থেকে মানুষ পাঠাচ্ছি। সেখানে কত কেয়ারলেস এই কর্মচারীগুলো, যারা এই মেশিনগুলোকে প্রত্যেক দিন মেনটেনেন্স অন্তত করেনি, যে বিপদের সময় সেই মেশিনগুলো চালাতে পারবে সেই কার্যক্ষমতা ছিল না। আমার আর একটা প্রশ্ন, এর কাছাকাছি কি কোথাও কোনো ইন্ডাস্ট্রি বা কোথাও কোনো এরকম জোন ছিল না যেখান থেকে এই ধরনের মেশিনারি জিনিসগুলি বা এই সমস্ত কাটারগুলিকে আনয়ন করে এই ট্রাকটিকে কেটে এই ভাইটির প্রাণ বাঁচানো যেত? অকালে এই প্রাণটি চলে গেল।
বিদীর্ণ করে দিয়ে গেল আমাদের সকলের হৃদয়, একটা সংসারকে সম্পূর্ণভাবে ভেঙে দিয়ে গেল। এটা তো কারুর ভাই, কারুর স্বামী, কারুর ছেলে। সত্যি ভেবে দেখুন তো, এই জিনিসটা যদি আমাদের কারুর পরিবারের সঙ্গে হতো, আমাদের হৃদয় কতটা বিদীর্ণ থাকতো। তাই অবশ্যই করে সেই সরকারি আধিকারিকদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা আপনাদের কাজের ইনস্ট্রুমেন্টগুলোকে অবশ্যই করে মেনটেনেন্স করবেন এবং নির্দিষ্ট সময়ের ব্যবধানে তার চেক আপ করে তার কার্যক্ষমতা পরীক্ষা করবেন, নাহলে অকালে এই রকম অনেক প্রাণ কিন্তু হারিয়ে যাবে। বিশ্বব্যাপী আমরা ভারত কিভাবে বিশ্বগুরু হব, যদি এই রকম একটা ঘটনা 5.5 ঘন্টা ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পরেও তাকে না বাঁচাতে পারি, তাহলে কিভাবে আমরা বিশ্বগুরু হতে পারবো? যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।